নাহাল তোমার নাম ইঞ্জিনিয়ারিং তো আমার সম্পর্কে তুমি কি তুমি খাও তুমি কি দেখতে হ্যান্ডসাম তো সবই হ্যান্ডসাম লয়া ল হ্যান্ডসাম আমার না তোমাকে ভালো লাগে ভালো লাগছে আমার না আমার তো তোমার ভালো লেগেছে রাশেদ জোর করে প্রেম করতে চাই আমার দিকে জোর করে প্লিজ না তুই যাওয়া

আমি তাকে কিন্তু ব্যাপারটা কি হচ্ছে তুমি আমাকে ডমিনেট করতেছ তুমি আমার না অনেক মানে ভালো অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো আমাকে না হ্যাঁ আমি শুধু একটা কথাই বলতে চাই আই টু ব্রেক আপ আই ওয়ান আমি কোনো কথা বলছি

পাঁচ মিনিট হয়ে পুরো প্রজেক্টের মধ্যে তুই চিনি ছোট্ট একটা ইন্দুর তোর লাস্টটা তো ওরা ঘুরাই বলছেন নিহানা ওকে আচ্ছা মিনিট বিলম্ব পাস নিয়ে আমি ভেরি অ্যাম সরি সরি বেবি ইজ ওকে বেবি নেককুড়া সুন্দর পছন্দ বেবি তুমি আমাকে 5 মিনিট টাইম দিয়েছেন 5 মিনিটের মধ্যে তো তোらっしゃছিলে 6 মিনিটে ইওর ডন্ট ডন্ট کافی হবে শা টাকাতে যাচ্ছে কে নিউ হোয়াট

তুমি নেহালের কি হন আমি নেহালের গার্লফ্রেন্ড নেহাল আমার বয়ফ্রেন্ড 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 জাস্ট বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড তো বয়ফ্রেন্ড পুরোপুরি বয়ফ্রেন্ড আমি কাউকে কি চিনি ও আমি এঞ্জেল ফাইভ ইয়ার নাইস টু মেট ইউ আমার কিন্তু আরেকটা পরিচয় আছে আমি নেহালের এক্স গার্ল অ্যাকচুয়ালি ওর তো অনেকগুলো গার্লফ্রেন্ড ছিল আপনি কত নম্বর ও আমি যখন ছিলাম তখন এক নম্বরই ছিলাম তো আপনি কত নম্বর আমি তো প্রেজেন্ট হব তেরো চোদ্দো পনেরো আপনার ইন্টেনশনটা কি মানে আমি ঝামেলা পাকাইতে আসছিলেন একটু না লাভ নাই বাই Nice to meet you, Faisal. ওকে change so.

হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে আমার ব্রেকআপ না দিন আমি জেলাস কিন্তু ও কি নিয়ে না তাহলে কাকে নিয়ে গাড়িতে আসো খুলে দিচ্ছি তুমি তো এখন লাভ দিন

कम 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 नेहान तू मत के देखा कर सीरियसली लव यू विल यू मैरी मी तू मैं तू चेंज हो गया तो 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 তবো মেঘ <laughs> <laughs> কত পোলার লাইফ নষ্ট হয়ে যায় শেষ হয়ে যায় কোনো পিছনে দেখা দেখছ আমগো তো কিছু নেই না কলিজা মলিজা কিচ্ছু নাই সব ফাঁকা আমরা যখন কিছু ফিল করি না না আমার লাইফটা আপনি নষ্ট করে ফেলছ তুমি আমার কি মিস করস আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি মিস তোর কি মনে হয় আমি তো সোয়া গেছে আমি নোংরা আমি নষ্ট আমি বুঝছো ওইটা ফ্রেশ আসিল আমি তো আজকে আজকে তো দাঁড় করাইছি তোর মতো কোল্ডিগার রে